ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে সহজ কিছু বানাতে চাইলে আজকের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি টমেটো রাইস রেসিপি, যেটা একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। এই টমেটো রাইসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভীষণ মজাদার টমেটো রাইস রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। টমেটো রাইস তৈরি করার জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বাসমতি চাল। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে 20 মিনিট ভিজিয়ে রেখে দেব। চুলায় একটি পাত্র বসিয়ে প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে, 1 টুকরো দারুচিনি, দুটো এলাচ আর দুটো তেজপাতা। এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে বাদাম। তারপর এগুলোকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন কুচি। তারপর সব কিছুকে একসাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে 4 থেকে 5টা কাঁচামরিচ। তারপর সব কিছুকে নেড়েচেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে যখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যাচ্ছে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা সরিয়ে এটাকে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। যখন টমেটোটা পুরোপুরি গলে গিয়েছে, ঠিক এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। চালটা দেওয়ার পর সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চালের সাথে টমেটোটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, মানে আমরা এই চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। চালটাকে ভালো করে বেশ কিছু সময় ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পানি। এখানে আমি চালের পরিমাণ নিয়েছি 1 কাপ। 1 কাপ চালের জন্য এখানে পানি দিতে হবে 2 কাপ। তো পানি দেওয়ার পর এটাকে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে চালটা সেদ্ধ হয়ে আসে। কিছু সময় কুক করে নেওয়ার ফলে চালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে ঢাকনাটা সরিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যারা ঘি খেতে পছন্দ করে না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো ফাইনালি টমেটো রাইসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। আর দেখতেই তো পাচ্ছেন টমেটো রাইসটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে।
তৈরি হয়ে গেল আজকের ভীষণ মজাদার টমেটো রাইস রেসিপি। এই রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।